নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালী বলছি। আজ আমি chichinga gach নিয়ে কিছু বলবো। আমার প্রথম দিকের ভিডিওগুলোতে দেখেছেন কতগুলো করে চিচিঙ্গা তুলেছি। এর একটা বিশেষ কারণ আছে, আমি সেই কারণটা বলছি। আগে দেখুন কতগুলো চিচিঙ্গা তুলেছি। এই চিচিঙ্গাগুলো খাবার মতো হয়ে গেছে, গাছে থাকলে পেকে যাবে। দু একদিন পর পর 10-15টা করে চিচিঙ্গা তুলি, তবে সব চিচিঙ্গা আমরা খেতে পারি না, প্রতিবেশীদের দিই আর আত্মীয় স্বজনদের দিই। এবার বলি কারণটা কি। মাটিতে গাছ বসিয়ে ছাদে তুলে দিন। কিভাবে তুলেছি বলি। ওপর থেকে একটা দড়ি নিচে নামিয়ে দিই। দড়িটা ডবল রাখতে হবে, কারণ গাছ ওপরে ওঠার সময় যদি মাথাটা ঝুলে যায় তাহলে দড়িটা নিচে ছাড়তে হয়, মাথাটা বেঁধে দিয়ে আবার দড়িটা তুলে নিতে হয়। এই গাছের আঁকশি থাকে, ধরে ধরে গাছ ওপরে উঠে যায়। গাছের গোড়ায় দুটো থান ইট দিতে হবে আর ছাদে দুটো থান ইট দিয়ে টান টান করে দড়িটা বেঁধে দিতে হবে। গাছ দড়ি ধরে ছাদে উঠে যাবে এবং ছাদে উঠেই চিচিঙ্গা ধরা শুরু হয়ে যাবে। 6 থেকে 7 মাস চিচিঙ্গা ধরতে থাকবে এবং প্রচুর পরিমাণে ধরবে। মে জুন মাসে দিনে 3বার এক বালতি করে জল দিয়েছি। মাসে একবার জৈব সারের লিকুইড আর একবার সর্ষের খোল পচা জল দিতাম। এইভাবেই গাছের পরিচর্যা করতাম। আমার ভিডিও সামান্য ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা।